কি রাস্তা বলবো নাকি চাষাবাদের জমি? তো এই রাস্তাটি এতদিন ধরে অবহেলিত হয়ে পড়ে রয়েছে, এখনও এই 2025 সালে এসেও। তো যাক, রাস্তার কথা পরে আসি। এখনও কি এমনও আছে যে যে গ্রামে এখনও কালভার্টের অভাবে পড়ে আছে রাস্তা? এখানে কি ভয়ঙ্কর কাদো, সব কিছু পোঁতা পড়ে যাচ্ছে। তারপরে একটি কালভার্ট 16 বছর ধরে এরা করে নিতে পারেনি। তাই আমি চিন্তা করি যে এটা কোন ধরনের দেশ বা কোন ধরনের গ্রাম বা কোন ধরনের গ্রামের জনগণ যে একটি কালভার্ট এ পর্যন্ত করতে পারলো না। যেখানে একটি ছোট কালভার্ট হয়তো 50,000 টাকা খরচ হতে পারে, 1 লক্ষ টাকা খরচ হতে পারে ঊর্ধ্বে। তা আমাদের দেশ কি এতই গরিব যে 1 লাখ টাকা একটি ইউনিয়ন পরিষদ থেকে বের করে কাজ করতে পারে না? ধিক আমাদের এই দেশকে। আমার তো মনে হয় আমাদের দেশে কোথাও রাস্তা, মাটির রাস্তা হোক, কিন্তু কালভার্ট অন্তত ছোটোখাটো যাই হোক আছে, কিন্তু এখানে এ পর্যন্ত কালভার্ট একটি নাই। এটা দুঃখের বিষয় একটি। ঠিক আছে, এই কালভার্টটি কতদিনে হয় সেই আশায় রইলাম। আমি মেম্বারকে বলেছিলাম, তো এখন বোঝা যাচ্ছে এরা কাজ করবে না। তো 16 বছর ধরে যারা চেয়ারম্যান মেম্বারের সাথে ঘুরলো, তারা কি একবারও এই কাজটি করার চিন্তা ভাবনা করেনি? যারা প্রতিনিয়ত এ পথে চলাফেরা করে, আসলে এদের চিন্তা ভাবনাগুলো কেমন অন্যরকম, আমি বলতে পারিনি আর কারণটা কি। ঠিক আছে, এটুকুই।